বন্ধুরা, আর কেউ প্রতারণার শিকার হবেন না। যদি আমার কথা শুনেন, আমার বাড়িতে আসতে পারবেন, শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। দশ হাজার টাকা পুরস্কার দিব, আরও আপনাকে ইমার্জেন্সি বিয়ে করায় দিব, কথা দিলাম। যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। কি করলে একটা টাকাও আমাকে আপনার দিতে হবে না, আরও আপনি প্রতারণার শিকার হবেন না। আমার কথা যদি মনোযোগ সহকারে শুনেন, একটুও প্রতারণার শিকার আপনার হতে হবে না। সেটা হলো কি, আর প্রতারণার দিন শেষ, গর্ব আমরা বাংলাদেশ, কারো কোনো প্রতারণা হইতে হবে না। কেউ যদি প্রতারণার শিকার হয়ে থাকেন, আমার নাম বলে আপনাদের অনেকের কাছ থেকে অনেকেই টাকা পয়সা নিয়ে গেছে। এখন যদি কেউ প্রতারণার শিকার যারা হয়ে গেছেন, তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে, আরও দশ হাজার টাকা পুরস্কার দিব যদি আমার কথাটা আপনারা শোনেন। সেটা হলো কি, আপনার আমার নাম বলে যে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে, তার নামে আপনি একটা অভিযোগ করবেন, আমার এখানে আসবেন, আমার সাথে থাইকা আপনি কোন নাম্বার থেকে আপনি টাকা দিছেন প্রতারককে, আমার নাম বলে যে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে গেছে তার নামে আপনি অভিযোগ করবেন। মামলা করতে যে খরচ, সব খরচ আমার, আপনাকে বিয়ে করায় দিব সেই খরচও আমার। এবার আসি, কেন এটা আপনি করবেন, কি জন্য করবেন? আপনার কাছ থেকে হয়তো পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো টাকা নিছে। আপনার মতো লোক আমার মনে হয় শত শত হাজার হাজার মানুষের কাছ থেকে নিছে। কেন নিছে? অনেকে আমার ছবি দিয়ে মেসেঞ্জার খুলছে, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিছে, কথা বলছে, আপনি ভাবছেন রাজু_খান। কিভাবে সে আপনার নাম্বারটা পাইছে? এই যে আপনারা কমেন্টে নাম্বার দেন, কমেন্টে নাম্বার দিলে কিছু লোক ফোন দিয়ে বলে আমি রাজু_খান। দশজনকে যদি একজন লোক ফোন দেয়, একজন তো বিশ্বাস করতেই পারে রাজু_খান ফোন দিছে, একজন তো সহজ সরল মানুষ রাজু খানকে ভালোবেসে টাকা দিতেই পারে। এবার আপনি আমার সঠিক নাম্বার পেয়ে ফোন দিচ্ছেন, আপনার ফোন আমরা রিসিভ করি না। আপনি ভাবতেছেন রাজু_খান তো আসলেই বাটপার, কিন্তু আমি যে টাকাটা পাই না এটা তো আপনি নিজেও জানেন না। তা এবার আসি, যদি যারা বিয়ে শাদী করবেন, ঘর জামাই থাকবেন, যদি আমাকে ভিডিও করতে দেন তাদেরকে বিয়ে করায় দিব, আরও দশ হাজার টাকা পুরস্কার দিব। যদি আপনি ভিডিও করতে না দেন তাহলে তো আমাকে আপনার দশ হাজার টাকা দিতে হবে। কেন বলছি, এই গাড়ি নিয়ে আমি বিভিন্ন জেলায় আপনাকে নিয়ে যাব, আপনাকে নাই নিলাম, আপনার বিষয়ে দশজন আপুর সাথে কথা বলবো। একটা আপুর বাড়ি যদি যাই, দুই কেজি মিষ্টি নিয়ে যাই, তাতে আমার এক হাজার টাকা খরচ আছে, গাড়ির তেল খরচ আছে, ফোন খরচ আছে, আমার স্টাফ খরচ আছে। একটা ভাইকে আমি কিভাবে বিয়ে করাই সেটাও আজকের ভিডিওতে বলবো। এবার আপনাকে বিয়ে করাই দিলাম, আপনি যদি আমাকে ভিডিও করতে না দেন, আমাকে টাকাও না দেন, তাহলে আমি চলবো কিভাবে?
যদি আপনি আমাকে ভিডিও করতে দেন তাহলে আমি দশটা ভিডিও করলে দুইজনের ভিডিও ভাইরাল হবে, দুইজনের ভিডিও থেকে ওই দশ জনের কাছ থেকে এক লক্ষ টাকা নিতাম, দুইজনের ভিডিও থেকে আমার কমসে কম ভাই যেটা মনে করি দুই তিন লক্ষ টাকা ঢুকবে, ওইটা জনগণ দেখবে। এখন দর্শক বন্ধুরা, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কারো ফোন রিসিভ করি না, কারোর সাথে আমরা কথা বলি না। কেন? একশো জনের সাথে কথা বললে একজন সদস্য হইতে পারে, নাও পারে, আমাদের তো সময়ের একটা দাম আছে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন একশোতে একশো পার্সেন্ট? এটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনাকে আমি তিন দিনের মধ্যে ওই নাম্বারেই ফোন দিব যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন। আবার কেউ দয়া করে ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করেন না, তাহলে তার কাজ করতে পারবো না। এবার আসি, আমার নাম্বারে অ্যাডভান্স করার আগে অনেকে ফোন দেয় যে কিরে ফোন রিসিভ করলে কথা বললে তার অ্যাডভান্স করব। আমরা তো ফোন রিসিভ করি না, তাহলে আপনি রিসিভ করলে কথা বললে বলবো, তারপরে আপনি টাকা দিবেন, তাহলে তো আপনার সাথে আমি কথাই বলতাম। তা আমার সাথে যে ভাই যোগাযোগ করবেন, কথা বলবেন, আমার বাড়িতে আসবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গা যাব, সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমার বাড়ির ঠিকানা দিব, আপনাকে আমি একটা ডেট দিব, ওই ডেট অনুযায়ী বাড়িতে আসবেন, আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। আমার গায়ে যে শার্টটা দেখছেন এরকম একটা শার্ট আপনার জন্য উপহার রাখবো। এবার আসি আমার বিকাশ নাম্বার কোনটা? তিনটে নাম্বার, এই তিনটে নাম্বার ছাড়া কোনো নাম্বার নাই। কোন তিনটে number? Zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা, তিনটে নাম্বার। এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বারই হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো ইমো নাই, আমার কোনো মেসেঞ্জার নাই, আমার কোনো বিকাশ নাই, নগদ নাই, এই তিনটে নাম্বার ছাড়া কিছুই নাই। সোজা কথা, যদি কেউ এই তিনটে নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করে থাকেন সে তো প্রতারণার শিকার হবেনই, নিশ্চিত আপনি প্রতারণার শিকার হয়ে গেছেন। যদি কেউ এই তিনটে নাম্বারে অ্যাডভান্স করে থাকেন, আপনি যদি বিয়ে নাও করেন, দেরি হয়ে যাচ্ছে, টাকা আপনার দরকার, আপনি টাকা আমার কাছে রিটার্ন চাবেন, হয়তো এখন দিতে যদি না পারি বলবো ভাই টাকাটা সকালে দিচ্ছি, হয়তো সকালে দিতে পারলাম না ভাই টাকাটা আপনার বিকেলে আমি ব্যাক করে দিচ্ছি। আমি চাই না আপনাদের রক্তপানি করা টাকা, আপনাদের দূরে টাকা নষ্ট হোক, তাই কেউ প্রতারণার শিকার হবেন না। এবার আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা দিলেন, আপনাকে কি বিয়ে করাই দিব? না, আপনাকে আমার বাড়িতে আনবো, আপনি আমার ঘর বাড়ি দেখবেন, দেখার পরে যদি মনে চায় পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আমি আপনার বিষয়ে দশটা আপুর সাথে কথা বলবো, আমি আপনাকে একশো জন দুইশো জন আপু ছবি পাঠাবো আপনার ফোনে। ওইখান থেকে আপনি দশ জনের ছবি চয়েস করে আপনি আমার হোয়াটসঅ্যাপে দিবেন, ওই দশজন আপুর সাথে আমি কথা বলবো।
দশজনের সাথে যদি কথা বলি একজন তো রাজি হবেই, একজন অথবা দুইজন। ওই আপুর নাম্বারটা আমি আপনাকে দেব, এবার আপনার নাম্বার তাকে দেব, আপনারা কথা বলবেন। যদি আপনাদের ভালো লাগে আপনাকেও একটা ডেট দিব, আমার বাড়িতে আসেন। ওই আফাকেও একটা ডেট দিব যে আমার বাড়িতে আসেন। আসার পরে আপনাদের বিয়ের কাজ যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে হয়তো আপনাদের শুভ বিবাহ বিবাহর কাজ করতে পারবো। তা আমি যেভাবে কথাগুলো বললাম ভাই, আজ পর্যন্ত কোনো মিডিয়া বলে না। আমি যেভাবে বিয়ে শাদী দিয়ে দিই, আপনারা ভিডিও দেখেন, কোনো মিডিয়া আজ পর্যন্ত দেখাইতে পারে নাই। কারণ তারা নিজেরা সিটার বাটপার, তারা ক্যামেরার সামনে আসে না। আমি তো ভাই সিটারি বাটপারি করলে ক্যামেরার সামনে আমি নিজেও আসতাম না। সেই ক্ষেত্রে কেউ প্রতারণার শিকার হবেন না। আর যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তারা ভিডিও করতে না দিলেও তাদের জন্য ফ্রি। একটা বাসে পঞ্চাশ জন যাত্রী উঠছে, দুইজনের কাছে ভাড়া নাই, বাসওয়ালা কি ওকে নামাই দিবে? কোনোদিনও না ভাই, নিয়ে চলে যাবে। তা আমার কাছে যদি দশজন মানুষ আসে, দুইজন যদি থাকে গরিব, তাকে তো অবশ্যই চালাবো। কিন্তু বর্তমান বর্তমান আমার কাছে পাত্রীর সংখ্যা আছে কত জানেন? শুনবেন আপনারা, পাত্রীর সংখ্যা আছে কত? সনাতন ধর্মে পাত্রী আছে আমার কাছে ছয়শো প্লাস, ছয়শো প্লাস সাতশোর কাছাকাছি। আর আমার কাছে টোটাল মানে পাত্রী আছে, টোটাল পাত্রী আছে তেইশশো প্লাস, আর পাত্র আছে অনলি চুয়ান্ন জন। এখন কেন এত বেশি কম? পাত্রীর কাছ থেকে কোনো টাকা নেই না, একদম ফ্রি। আর পাত্রর কাছ থেকে তো আমরা টাকা নেই, শুধু পাত্রীদের কাছ থেকে পাঁচশো টাকা নেই। পাঁচশো টাকা দিবে যে কথা বলবো, যে টাকা অ্যাডভান্স করবেন, আমার তো একটা সময়ের দাম আছে ভাই। আপনার সাথে যে আমি এক ঘন্টা কথা বলবো, আপনার মনের কথা শুনবো, আমার তো একটা সময়ের দাম আছে। একশো জনে ফোন দিলে একশো জন তো আর বিয়ে শাদী করবে না। সেই ক্ষেত্রে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমি ফোন দিব। অ্যাডভান্স না করে সারা জীবন ফোন দিলে আমাদের পাবেন না। অ্যাডভান্স করার পরে আপনার জন্য ডাল ভাতের ব্যবস্থা করব। আজকে অ্যাডভান্স করে যে কালকে বাড়িতে চলে আসবেন, আসলে কিন্তু পাবেন না। আজকে অ্যাডভান্স করলেই আপনার সাথে আমি কাল অথবা পরশু আপনাকে ফোন দিয়ে আপনার মনের কথা শুনবো, জানবো। আপনাকে ফোন দিলাম, আপনার ফোনে পাইলাম না, আবার ফোন দিব পরের দিন রাতে, পাইলাম না, আবার পরের দিন রাতে ফোন দিব। এটা নিশ্চিত থাকেন যদি আল্লাহ বাঁচায় রাখে। তবে হ্যাঁ, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত। আমি একটা মাধ্যম, সর্বোচ্চ চেষ্টা করব। যদি কারোর জন্য না পারি, প্রয়োজন হয় টাকাটা রিটার্ন নিয়ে যাবেন, কিন্তু কেউ অভিশাপ দিবেন না। আর কিছু লোক আছেন, আপনাকে আপুর নাম্বার দিয়ে দিছি, পাঁচ হাজার টাকা দিছেন, এবার আপনার আপনারা বিয়ে করে নিচ্ছেন, আমাকে রাখেন না। এইটা সিক্সটি পার্সেন্ট মানুষ এই কাজটা করেন। দয়া করে এরকম কাজ কেউ ভাই করবেন না। যারা আমাকে ভালোবাসেন, আমার কথার সাথে একমত, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখি কতজন মানুষ এই ভিডিওটা শেয়ার করে আমাকে অন্তর দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। তবে কেউ প্রতারণার শিকার হয়েন না ভাই। কেউ অন্য কোনো নাম্বারে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে, আমি রাজু_খান, কাউকে টাকা পয়সা দিয়েন না, তাহলে আপনি সিটার বাটপাড়া ফেলা পড়ে যাবেন। আমিও যদি বলি যে আমি রাজু_খান আর একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাহলে করবেন না। আমার বিকাশ number zero one nine seven four seven eight seven nine seven four একটা।
Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, দুইটা zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই তিনটে নাম্বার ছাড়া কেউ কোনো নাম্বার অ্যাডভান্স করবেন না, কোনোদিনও করবেন না, করলে প্রতারণার শিকার হবেন। তা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। মন দিয়ে কয়জন ভালোবাসে সেটা আমি দেখবা না। এই ভিডিওতে কতগুলো শেয়ার আসে, কারা কারা আমার সদস্য শেয়ার করছেন। যে শেয়ার না করবেন ডাইরেক্ট কথা টাকা নিয়ে বাড়ি চলে যাবেন, টাকা মাইর দিব যে তা না, কিন্তু তার বিয়ে করাই দিব না। আজকের ভিডিও মন প্রাণ দিয়ে শেয়ার দিবেন যাতে কেউ প্রতারণার শিকার না হয়। যদি কেউ প্রতারণার শিকার হয়ে থাকেন সে এসে মামলা করেন, তার পাশে আমি আছি। অনেকে প্রতারণার শিকার হয়েছেন কিন্তু মামলা করবেন, তার পাশে আমি আছি, যাতে আমার নামে কেউ, আমার নাম দিয়ে কেউ টাকা পয়সা কারো কাছ থেকে হাতিয়ে না নিতে পারে। ধন্যবাদ সবাইকেই।